হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি রংপুর বিভাগের ভিতরে থাকা অন্যতম একটি দর্শনীয় স্থান ভিন্ন জগৎ। আর হ্যাঁ, এই ভিন্ন জগৎকে ঘিরেই থাকতেছে আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি দেখে এনজয় করবেন অ্যান্ড কমেন্টে বলে যাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো চলুন পুরোপুরি ঘুরে দেখা যাক এই ভিন্ন জগৎ। Let's go. সর্বপ্রথম আমরা যাব স্পিড বোটে। স্পিড বোটে যাওয়ার যে মিনি ব্রিজটি দেখতেছেন, এটা কিন্তু দেখতে একদম কাঠের তৈরি মনে হয়, বাট এটা কোনো কাঠের তৈরি না, এটা হচ্ছে যে বালু আর সিমেন্ট দিয়ে তৈরি। আর এর আশেপাশে যে ভিউটা, এটা কিন্তু একদমই ওয়াও। আপনারা যদি এসে দেখেন ভিউটা কিন্তু একদমই ওয়াও। ফটো সেশন এমনকি ভিডিওর জন্য কিন্তু ভিউটা অনেক সুন্দর, ঠিক আছে। আর একটা কাহিনী আছে, এই সামনে যে স্পিড বোটটা দেখতে পাচ্ছেন, এই স্পিড বোট নিয়ে আমার জীবনে অনেক বড় একটা কাহিনী ঘটে গিয়েছিল। স্পিড বোট যাওয়ার রাস্তার পাশেই কিন্তু ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে। এবং কি উপর দিয়ে যে একটা গ্রিল লাইনের মতো দেখতেছেন, এটা কিন্তু নৌকা। কারেন্টের যে নৌকাগুলো রয়েছে, সেই কারেন্টের নৌকাগুলো ওর উপর দিয়ে যায় পানির মাধ্যমে, ঠিক আছে। অনেক সুন্দর দর্শনীয় একটা অনেক সুন্দর জায়গা এই ভিন্ন জগৎ। এর পাশে রয়েছে বরফ দেশ, মানে বরফের ঘর, ঠিক আছে। ঢুকলে কিন্তু আপনি হচ্ছে যে বরফের যে রাজ্যগুলো রয়েছে, ঠিক আছে, সেই রাজ্যগুলো আপনি দেখতে পারবেন, যেতে পারবেন। এইরকম একটা সিস্টেম করা আছে এই ঘরে। এই যে রাস্তাগুলো এখন দেখতেছেন, এই রাস্তাগুলো কিন্তু এই সময় একদম ফাঁকা, বাট ঈদ বা কোনো স্পেশাল দিনে এগুলো একদম ভরপুর থাকে। আমিও তিনবার এসেছিলাম, ঈদেই তিনবার এসেছিলাম। হ্যাঁ, একদম এগুলো সব কিছু ভরপুর থাকে। এখানে হচ্ছে যে মানুষ যাওয়ার রাস্তা থাকে না, একদম গায়ে ঘেঁষাঘেঁষি করে চলাফেরা করতে হয়। আর ভিন্ন জগতের মধ্যে এটাই হচ্ছে সেই স্থান, যে স্থানে ছেলেমেয়েরা লাইলি মজনুর মতো চুটিয়ে প্রেম করে থাকে।
अच्छा, ठीक है।
এখন আমরা তাজমহলের ভিতরে চলে আসছি বটে। তাজমহলের যেদিক দিয়ে ঢোকে ওই রাস্তাটায় চলে আসছি। তার সামনে আরেকটু জিনিস দেখাই, এখানে যে পাখিগুলো আছে দেখেন, আপনারা হয়তো ভালোভাবে দেখতে পারবেন। এখানে হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এখানে পাখি হইতে সবকিছু হচ্ছে যে আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে মানে দর্শনীয় খুব সুন্দর একটি স্থান, ঠিক আছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয়টা যেটা আছে, ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে যে আমরা একটু পরেই দেখতে পারবো। আমি কিন্তু অলরেডি তাজমহলের কাছে চলে এসেছি। আপনারা যদি দেখতে চান, এই যে দেখতে পারতেছেন, এটাই কিন্তু তাজমহল। অনেক সুন্দর বটে, কিন্তু এই তাজমহলের মাঝখানেই মাঝে মাঝেই শিরি ফরহাদ হচ্ছে মজনু সবাই কিন্তু থাকে আর কি, এটাই হচ্ছে কথা। তো এখানে হচ্ছে যে ভিউজটা আর এখানে সব কিছুটা কিন্তু
इसकी माँ।
का भोला चेहरा।
সুন্দর আর কি, ঠিক আছে। এখানে হচ্ছে যে ভালোভাবে দেখার জন্য সবকিছু করা, যেন সবাই এসে হচ্ছে যে শিরি ফরহাদ মজনুর মতো প্রেম চুটিয়ে প্রেম করতে পারে, ঠিক আছে। এই জন্য হচ্ছে যে সবকিছু এখানে হচ্ছে যে করা, ঠিক আছে। তো এটাই হচ্ছে কথা। এটা হচ্ছে তাজমহলের অপর সাইড। তাজমহলটা কিন্তু আসলেই দেখতে অনেক সুন্দর। আর এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, এই গাছপালার ভিতরেই কিন্তু হাজার হাজার শিরি ফরহাদ, ঠিক আছে, চুটিয়ে প্রেম করে, ঠিক আছে। তো আপনারাও তাজমহলে আসবেন চুটিয়ে প্রেম করার জন্য। এটাই সেই তাজমহলের বাহির পথ। বাহির পথটা কিন্তু আসলেই দেখতে অসম্ভব সুন্দর। চারিদিকে শুধু বিল আর বিল, আর মাঝখানে গাছপালা, যেখানে হচ্ছে যে শিরি ফরহাদের মতো সবাই আর কি চুটিয়ে প্রেম করবে, ঠিক আছে। অনেক কিন্তু দেখতেই সুন্দর। আপনারা যদি আসেন ভ্রমণ করতে, আমি সাজেস্ট করব এখানে আসেন, ভিন্ন জগতে আসেন, আপনারা শিক্ষা নিয়ে যান, সব কিছু করে যান, ঠিক আছে। তাজমহলের মতো জায়গায় এসে লাইলি মজনুর মতো চুটিয়ে প্রেম করে যান, কোনো সমস্যা হবে না এখানে। জায়গাটা কিন্তু আসলেই অসম্ভব।